হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রাখি বন্ধনের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সরি। রাখি বন্ধনের দিন আমি গিয়েছিলাম আমার পিসির বাড়ি মন্দির প্রতিষ্ঠায়। সেখানে গিয়ে আমি অনেক অনেক মজা করেছিলাম। চলো এবার তোমাদের দেখাই মন্দিরের ঠাকুরটিকে। এটি হলো লক্ষ্মীনারায়ণ মূর্তি। সেদিন প্রচণ্ড বৃষ্টি হওয়ায় আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আর দেখো পুরোহিত মশাই এসে পূজায় বসেছেন। দেখো এই হলো আমার পিসুমশাইয়ের ঠাকুমা ও ঠাকুরদার মূর্তি। দেখো বন্ধুরা, আমি এখানে কি করছি বলো তো? আমি দীক্ষা নিচ্ছি। এরপর আমি ছাদে উঠে ভিডিওর জন্য একটু নাচ প্র্যাকটিস করছিলাম। এটা কি গানের নাচ বলো তো বন্ধুরা? কেউ জানলে কমেন্টে জানাবেন। নাচ প্র্যাকটিস করার পর আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি নিচে খেতে চলে গেলাম। পিসি এদিকে পূজার কাজকর্ম সেরে বাবাকে রাখি পরাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো টাটা।